আমাকে দিবা না আমাদের।
তোমাদের মোটরসাইকেল আমি নাটোর নিয়ে চলে যাব, আর আনবো না। নাটোর যায় মোটরসাইকেল বিক্রি করে দেব।
সব কিছু বলাই দেব।
আমি
মিথ্যা কথা বলছেন কেন?
আমি মিথ্যা কথা বলি না, আমি সত্যি কথাই বলি। তোমাদের মোটরসাইকেল বড় ভালো, নিয়ে চলে যাব।
তখন আমার ট্রাক নিয়ে আর আমার ট্রাক চালাই দিব না, ট্রাক চালাই চলে যাবো।
ওই ওই প্লাস্টিকের ট্রাক দিয়ে কোথাও যাওয়া যাবে না।
ভাইয়া, আব্বা মিথ্যে কথা বলতেছে ভাইয়া, মজা করতেছে তোমার সাথে, মজা করে।
মজা করতেছি না, সিরিয়াস বলতেছি।
সিরিয়াস না আব্বা, সিরিয়াস।
আপনারা সব কিছু বানাই দিব।
ফালাই দিলে সমস্যা নাই, আমি তো অনেক দামি একটা গাড়ি পাবো, 3 লাখ টাকা দাম,
আমার বড় ট্রাক নিয়ে যাবো যমুনা পড়তে।
সমস্যা নাই।
তখন আপনি ট্রাকের উপরে উঠতেই পারবেন না, ট্রাক জোরে জোরে যাবে। তখন যমুনা পড়ে তুলে বাইরে আসবে, তখন ট্রাকটা গ্যারেজে লাগিয়ে দেবো, দেখেন।
তুমি ট্রাক নাও আর যাই করো, আমি তো মোটরসাইকেল নিয়েই যাব।
মিথ্যে কথা, মিথ্যে কথা।
আমি লম্বা একটা ট্রাক নেব
লম্বা ট্রাক নাও সমস্যা নাই, কিন্তু মোটরসাইকেল তো হারাবা।
না, আমার আব্বু ট্রাক চালাবে, আমি বসে থাকবো। আমার ট্রাক চালাবে, আব্বু বসে থাকবে।
আচ্ছা তুমি সমস্যা নাই, কিন্তু মোটরসাইকেল তো নিয়ে চলে যাব।
অনেক, কিন্তু মোটর সাইকেল চালাই দিব।
না, আমি তো মোটরসাইকেল নিয়েই যাব, ফেলাই দিতে পারবা না।
তখন ট্রাক যখন আমার মোটর সাইকেল যখন ডিস্কো দেবে, আপনার আমাদের ট্রাকের সাথে আপনি ডিস্কো খাবেন, দেখেন।
হুম।
ট্রাকের সাথে আপনি ডিস্কো ডিস্কো খায় অসুস্থ হয়ে যাবেন। আমার ট্রাক নিয়ে যাবো।